এখন আবার কে এসছে? ফোনও চালায় শান্তি পাই না। এক আছে আম্মু, এক আছে তুমি।
কি অবস্থা, কেমন আছো?
ভালো আছি। আইসা বলে এত তাড়াতাড়ি?
আর কত থাকবো? আম্মা কই?
আম্মা আছে ভিতরে।
বসো।
তে তোমার দিনকাল কেমন কাটতেছে?
দিন কেলা তোমাদের ছাড়া কি আমার ভালো কাটে?
খাওয়া দাওয়া করছো নাকি কিছু দিব খাইতে?
না, খাওয়া দাওয়া করি নাই।
ঋতু কে আইছে রে?
আম্মু তোমার জামাই আসছে। আচ্ছা তো তুমি একটা কাজ করো, ফ্রেশ হও। আমি
কি বলস তুই, জামাই আইছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হইছে, হ্যাঁ ভালো আছি। তুমি হঠাৎ কিছু না বললে চলে আসলা?
আর কত বছর বিদেশ থাকবো, বহুত তো থাকছি।
কতদিন থাকবা মানে? হ্যাঁ মাত্র বাড়ির কাজটা ধরছি, কাজ তো শেষ হতে দিবা। তুমি কিছু না বল। এই তোর যেদিনকা বললাম তুই বলস নাই?
এই তোমার কালকে রাত্রে আমি তোমাকে ফোন দিয়ে বললাম না যে তুমি এখন আইসো না, তুমি আর কয়টা বছর বিদেশ থাকো? মাত্র দুই তলা কমপ্লিট করছি, তিন তলার কাজ ধরছি, তুমি এখন আসো কিসের জন্য? হ্যাঁ
আমি আর কত থাকবো, সাত আট বছর তো থাকলাম। তোমাদের ছাড়া কি আমার ভালো লাগে? পরিবার ছাড়া বিদেশের বাড়িতে কি ভালো লাগে কও?
আহারে একবারে দরদ উতলায় পড়তেছে। সাত আট বছর থাকলাম, মানুষ যে বছরের পর বছর বিদেশ থাকে তারা তো আসার নাম নেয় না, তোমারও তো আসার জন্য পাগল হইছো কিসের জন্য তুমি?
দুইতলা তো হয়েছে, এতেই তো থাকা যাইবো, আর তো বেশি দরকার নাই। আমরা তো মানুষ ঘরে বাইরে কয়েকজন।
আমরা সবাইকে বইলা দিছি যে আমরা হচ্ছে বাড়ি পাঁচতলা করব, এখন দুইতলা কইরা পরে বলবো যে না দুইতলা করছি, মানুষ আমাদেরকে ছি ছি বলার জন্য, তাই না?
না, ব্যাংক ব্যালেন্স যা আছে পাঁচতলা হয়ে যাইব, ভাড়া দিয়ে পরে চলা যাইব।
ও ব্যাংক ব্যালেন্স যেগুলো আছে সেগুলোর চিন্তা ভাবনা করে তুমি বাংলাদেশে আইসা পড়ছো, তাই না? হ্যাঁ তুমি কি চাইতাছো আমার ভবিষ্যৎটা বিধায় যাক, হুম জলে ভাইসা যাক, সেটা তুমি চাইতাছো? তার জন্য হচ্ছে বলতেছো যে ব্যাংক ব্যালেন্সে যা টাকা পয়সা আছে ওইটা দিয়ে বাড়ি করে দিব, ওইটা দিয়ে যদি বাড়ি করি তাহলে আমাদের ভবিষ্যতের কথা কি হইব? হ্যাঁ
ভবিষ্যৎ বৃথা যাইব। আমি আইছি দেশে একটা কাজ বাজ করবো।
ও মা গো,
তোমার কাজ করার জন্য কে টাকা দিব? তোমার কাজ করার জন্য কে টাকা দিব? আমার অজান্তে কি তুমি আরেকটা ব্যাংক করছো? সেই ব্যাংকে কি তুমি সব টাকা পয়সা রাখছো?
আমি বিদেশের বাড়িতে যে টাকা ইনকাম করছি সব তো তোমার কাছেই পাঠাইছি, ওইখান থেকে দিবা।
আচ্ছা জামাই তুমি টাকা পাঠাইছো মানে তোমার কত টাকা খরচ করে বিদেশ পাঠাইছি, হ্যাঁ তুমি ওই টাকা দিছো, আমরা ঋণ শোধ করছি, আর কইতে আছো তোমার টাকা? হ্যাঁ
ওই টাকা দিছি, তাহলে তিনতলা পর্যন্ত বাড়ি করছেন কি আপনার?
এই মুখ সামলায় কথা বলবা, ঠিক আছে? তোমাকে এই সাহস কে দিছে আমার মার মুখে মুখে কথা বলার? আমার আম্মু যেটা বলছে ঠিক বলছে।
তোর জামাই চরম লেভেলের একটা বেয়াদব, বেয়াদব হয়ে গেছে।
তোমা তোমাকে যে এতগুলা টাকা পয়সা খরচ করে বিদেশ পাঠাইছি, এতদিন সেই টাকাগুলো আমি হচ্ছে ঋণ শোধ করছি। এখন তুমি কিভাবে বলতেছো ব্যাংক ব্যালেন্স? আমাদের ব্যাংক ব্যালেন্সে একটা টাকাও নাই, আর আমার ব্যাংকে যে কয়টা টাকা আছে আমি এক টাকাও তোমাকে দিব না। কথা শোনার সময় নেই, এই বেরো।
আইসে জামাই তুমি যা কইছো কইছো, এখন বেরো বাসাতে, তোমার একদিনও থাকা লাগবো না, জেনে যাও মন চায় না যাও।
বা বাসার থেকে বাইরে মানে এই বাসা তো আমার বাসা।
তোমার বাসা মানে কে কইছে তোমার বাসা এটা? হ্যাঁ
আমি বিদেশে কষ্ট করে টাকা পাঠাইছি, এই টাকা দিয়ে আপনারাই বাসা করছেন।
তোমার টাকা না, আমার তো টাকা নিয়ে বিদেশ গেছো, ওই টাকা দিয়ে আমি বাড়ি করছি, তোমার টাকা দিয়ে কইতে করছি, এই বাড়ি সব আমার নামে, বেরো আমার বাসা থেকে।
আপনার নামে মানে বুঝলাম না।
তাহলে কার নামে থাকবো? তোমার নামে দিব?
তো টাকা পাঠাইছি আমি, তাহলে আমার নামে থাকবো না?
আমার টাকা দিয়ে তোমার বিদেশ পাঠাইছি, ওই টাকা দিয়ে আমি বাড়ি করছি, তোমার টাকা দিয়ে কি লিখে বাড়ি করবো? হ্যাঁ
আপনার টাকা তো আমি যাওয়ার পরে ছয় মাসের ভিতরেই কমপ্লিট করে দিছি।
আহারে, ছয় মাসের মধ্যে কমপ্লিট করে দিস, আর ছয় মাস যে আমরা হচ্ছে আরো মানুষের থেকে ঋণ করে চলাফেরা করছি, এগুলা কে দিব? আমার বাবা এসে দিব?
ছয় মাস চলতে কি ছয় কোটি টাকা লাগে?
হ্যাঁ, ছয় কোটি টাকাই গেছে, তোমার থেকে আরো আমরা টাকা পাও না, সেগুলো তোমাকে মাফ করে দিলাম, ঠিক আছে? এত কথা বাদ, এখন বাসা থেকে বেরো, যাও।
আল্লাহ কাছে বেরো, যাও, বেরো বেরো তুমি এক বাসা।
আচ্ছা বুঝলাম না কি শুরু করছেন, আমার বাসা থেকে আমারে বাইর করে দিতেছেন।
তোমার বাসা কোন জায়গায় উল্লেখ করা আছে? হ্যাঁ এটা আমার বাসা, এটা ওর বাসা না। হ্যাঁ বেরো, আমি যেটা বলবো ওইটা হইব।
ওই ওই তো বললো দলিল বলিল সব আমার নামে করছে।
এই কথা যদি তোমাকে না বলতাম, তুমি কি এতগুলো টাকা পয়সা আমাদেরকে দিতা? এটা তোমার মনে হয়? আমাকে কি তুমি বোকা ভাবো? হ্যাঁ, টাকা পয়সা এতদিন যা কামাই করছো সব তোমার বাপ মার কাছে কেন দিছো? হ্যাঁ, আমাদেরকে কয় টাকা দিছো? মনে করছো কিছু জানি না? হ্যাঁ, কিছু জানি না সেটা মনে করছো? তোমার সাথে এত কথা বলার আমার সময় নেই, তুমি বাসা থেকে বের হও।
লাগেছ না,
ভালো ভালো বলতেছি, বাসা থেকে বের হবা কি না, নাকি ঘাত ধাক্কা দিয়ে বের করবো?
তুই বুঝতে পারতাস না, ওইভাবে বেরোবো না, ওর গা ডাকা দিয়ে বের করতে হবে। বেরো জামাই,
এই বেরো,
কই যাবো আমি বুঝলাম না।
যার নামে চোর আসতে যাও, ওইটা তো আমাদের দেওয়ার বিষয় না।
যাও,
বেরো বাসা থেকে।
কয় জাহান নামের চৌরাস্তায় যাও।
বের হও বাসা থেকে, এত কথা বলার সময় নেই, যাও।
এই জামাই বেরো তো।
আমো লাকিসের মধ্যে যদি ও টাকা পয়সা স্বর্ণ গয়না আইনা থাকে তখন বেরো, যা।
হ্যাঁ তাও ঠিক আছে।
চলো।
কত কিছুই তো নিয়ে নিছি, লাকিসে আর কি আনছে? ফকিরনি, ফকিরনি দেখে একটা লাকিস নিয়ে আসছে। যাক, আপদটা বিদায় হইছে। উফ, একটা বোঝা ছিল মাথার মধ্যে, আর তুমি যদি আমার এই বুদ্ধিটা না দিত, কথাও কইতে পারি না শান্তি। ও ফুপ্পি আসো।
তাড়াতাড়ি।
এই তো আসলাম, কেমন আছো?
এই তো।
আচ্ছা, জামাইকে দেখলাম বের হয়ে গেল।
আরে আর বলো না, ওরে বাসা থেকে বের করে দিছি, একটা আপদ ছিল মাথার উপরে।
আচ্ছা আগে বসো।
বসো। উফ,
কি বলিস, ওরে বের করে দিছিস? আচ্ছা তুই কি ডিভোর্স দিছিস ওরে?
না ডিভোর্স তো দেইনি, এরকম কোনো তো চিন্তা ভাবনা মাথায় ছিল না।
আরে বলদ মেয়ে, যদি ডিভোর্স না দিয়া থাকোস তাহলে তো তোর নামে ও মামলা করবে।
তোমার আগেই বলছিলাম ওরে বাসা থেকে বের করার দরকার নেই।
আচ্ছা যাই হোক, টেনশন করিস না, আমি জানতাম তোর এরকম একটা কিছু করবি, তাই আগে ভাগে তোর ডিভোর্স পেপারটা রেডি করে রাখছি।
তাই
নে নে তাড়াতাড়ি সই করে দে। নে। বুঝছো ভাবি, আমি বুঝতে পারছি তোমরা এরকম কিছুই করবা, আমি রেডি করে রাখছি এই কারণে।
তো কি করবো বলো, দেখ তো কেমন আপাল একটা
আর কোথায় করব?
এই যে এখানে একটা দে। যাই হোক, ভালো করছো বের করে দিছো।
মাইয়েরা আগে থেকে বলতেছিলাম, কিন্তু ওই কোনো কথাই শোনে না।
ভাবি নাও, তুমি এই যে এখানে একটা সই করে দাও।
আমারও দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ নাও, এখানে দাও,
তাড়াতাড়ি করো, চিন্তা ভাবনা করার এত সময় আছে।
হ্যাঁ এখানে একটা দাও। হ্যাঁ হয়ে গেছে।
এখন তো আর কোনো ঝামেলা হবে না।
না না না, এখন আর কোনো ঝামেলা নাই। জামাই বাবাজি কই?
জামাই বাবা যে আসবে মানে?
আরে ধুর, ডিভোর্স পেপারটা ওরে দিতে হবে না।
ভালো করো।
ও আচ্ছা,
এই নাও, তোমার কাজ হয়ে গেছে।
তাইলে এখন
এই এটা পাইছো না, এখন যাও বাসা থেকে বের হও। তোমাকে আমি আর এক মুহূর্ত এই বাসায় দেখতে চাই না।
হ্যাঁ সবকিছু ঠিক আছে?
এত কিছু দেখার কি আছে? সই করছি শুনতেছো না?
হ্যাঁ সবকিছু ঠিক আছে।
তাইলে এবার আসতে পারো।
বলেন না এটা কিসের?
কেন ডিভোর্স পেপার?
ভা আসলে ভাবি, এ বাসা থেকে তো জামাই না, এবার বের হবা তোমরা।
কি কি বলতেছো ফুপি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ মাথা আমার খারাপ হয় নাই, আমার মাথা ঠিকই আছে, মাথা খারাপ হয়ে গেছিল তোদের। আচ্ছা তোরা এরকম কিভাবে করতে পারিস? হ্যাঁ আর ভাবি তুমি তুমি নিজে একজন মা হয়ে একটা মেয়ে হয়ে নিজের মেয়ের সংসার নিজে এভাবে ভাঙতে পারলা? ছি, আমার তো ভাবতেও ঘৃণা করতেছে। ভালো হয়েছে আমার ভাইটা না মরে গেছে, নয়তো তোমার এইসব দেখা আমার ভাইটা শেষ হয়ে যাইতো। আর এই তুই নিজের সংসার নিজে ধরে রাখতে পারিস না, তুই তোর মার কথা তুই শুনা তোর এত ভালো স্বামীরে তুই তালাক দিয়ে দিতে চাইছিলি, বাসা থেকে বের করে দিতে চাইছিলি। সি।
তোমার দোষ সবকিছু,
শোনেন, আপনার এত কথা এখন শোনার টাইম নাই। এখন থেকে এই সব সম্পত্তির মালিক আমি। তোমরা যেভাবে আমাকে তাড়াই দিছিলা, আমি তোমাদেরকে এভাবে তাড়াই দিতেছি। যাও আমার বাসা থেকে বেরো, তোমাদের কোনো স্থান নাই, যাও বেরো।
জামাই বাবাজি একটু ভাইবা দেখো না, আমি নাইলে মুরব্বী মানুষ ভুল করছি, তুমি তো আর ভুল করতে পারো না বলো।
অনেক ভাবছি, আর বাবার সময় নাই। আপনি আপনার মেয়ের সংসার ধ্বংস করতে চাইছেন, এখানে আমি কি করার আছে? আমি তো চাইছি ধরে রাখতে, কিন্তু আপনারা চান নাই। ফুপি যদি না থাকতো আজকে তো আমার পথে পথে কান্দা লাগতো।
যত দোষ তোমার, তোমার জন্য। কথায় আছে না, ঘরের শত্রু বিভীষণ।
এ তোর মুখ বন্ধ কর, বেরো আমার বাসা থেকে বেরো, কোনো সাউন্ড হবে না, বেরো।
এতদিন
লিমা তুমি কাজটা ঠিক করলা না,
এতদিন খাওয়াইয়া কাল সাপ পুচ্ছ। চলো।
তোমার আমি দেখে নিব। চলো।
আচ্ছা জামাই, তোমার তো কাজ হয়ে গেছে, তাহলে এখন আমি আসি।
কই যাবে?
আমার তো আরো ক্লায়েন্ট আছে, তাদের কেসগুলি আমাকে সামলাতে হবে।
আমার মায়ে যে কাজটা করতো সেই কাজটা আজকে আপনি করছেন। আপনাকে কি বলে যে ধন্যবাদ দিই, আপনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
ঠিক আছে জামাই, তাহলে তুমি থাকো, আমি আসি।
ঠিক আছে, সাবধানে যাই। কোনো সমস্যা হলে বা কোনো সমস্যা করলে আমার শুধু একবার নক করবেন। আপনার প্রয়োজনে আমি সবসময়।